কারিগরের খাতে খাচ্ছে
হ্যাঁ, পিকনিক,
আর আমি কইছি পিকনিক হবে না, পিকনিক হবে।
তাই বলে করে।
পিকনিক করছি না।
আর কয়েকদিন পরে তাহলে আবার কি হবে?
বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। পিকনিক না, আমার আজকে জানুয়ারি মাস মানে হচ্ছে পিকনিকের মাস, সবসময় পিকনিক হবে। জানুয়ারি মাস ঘরে ঘরে পিকনিক,
এইবার ভিডিও হচ্ছে। হ্যাঁ
পিকনিক ভিডিও হচ্ছে। দাঁড়াও, টমেটো টমেটো এরকম কুচি কুচি করে দেয়।
ছোট করেই দিচ্ছি, ভালো হবে না।
হুম,
দেই কিছু করে দিলে ভালো হয়।
টমেটো তো মাংসের মধ্যেও দিচ্ছ না?
দেবো।
হুম। আর এটা হচ্ছে পাবদা মাছ বন্ধুরা। পাবদা মাছের কি হবে, জাল?
হ্যাঁ,
পাবদা মাছের ঝাল হবে, পাবদা মাছ আলু দিয়ে করে না, ঝালই ভালো লাগে।
জাল হইতে হবে।
হ্যাঁ, পাবদা মাছের জালই করতে হয়। ধনে পাতা নেই না? ওই তো, ওই ধনে পাতা, হ্যাঁ ধনে পাতা দিয়ে করতে হয়।
ওই তো
ধনে পাতা দিয়ে পাবদা মাছের ঝাল করলে একটা সেন্টই হয় আলাদা। মানে আলু ফালু দিয়ে ঘরোয়া রান্না ভালো লাগে না।
আলু কেটা দিই, আমি তো কোনোদিনও দিই না।
আমরা আলু খাই না।
আর বন্ধুরা, আমরা পিকনিকে কোনো কিছু করবো না, দেশি মুরগির পিকনিক হবে।
কেন দেয়া
ওই তো ঠ্যাং,
এই তো ঠ্যাংও দিয়ে দিচ্ছে মধ্যে।
ওরে সবই দিয়ে দিতি বলেছি, ওরে গিলে মেটে ঠ্যাং সব দিয়ে দিবি।
তুই রাস্তার মধ্যে।
এই দেখুন, এইগুলো হচ্ছে গিয়ে দেশি মুরগি, মানে হচ্ছে গিয়ে কয়লার, এর টেস্টই আলাদা। ব্রয়লারের পরে এই কয়লার মুরগি
আমি তোর বাড়ি যাইনি, আমি পোলট্রি বানাচ্ছি।
<laughs> বানাও।
কিনতে বানাচ্ছি।
তা যে মুরগিটা পুষছে তার চেহারা দেখাবো না, খালি মাংস দেখাচ্ছে, ও যে পুষিছে তার চেহারা দেখাবো না, তাহলে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, তার দেখানো কায়দা আছে। এই দেখো, এই যে বন্ধুরা, আজকে আমাদের পিকনিক। শীতকাল মানে হচ্ছে গিয়ে পিকনিকের মাস, তাই আজকেরা আমাদের পিকনিক হবে। তাই রান্নার থেকে শুরু করে খাওয়া দাওয়া অবধি সব দেখাবো পাটে পাটে।
এই জায়গাগুলো দিয়ে করা যাবে না। আর কি আছে? ধনে পাতা
লাগে আরো আছে।
কি দাও,
ধনে পাতা ওই কটা আছে, যা লাগে ওটা উঠে তাই।
ধনে পাতা
ওই ধনে পাতা দিবেন কথা পাত দেবে,
দোয়া নাই এগুলো,
কোনোটাই ধোয়া না ধোয়া মতো।
ওটা তো দিয়ে
ওই কটা আগে ছিল ঘরে,
এখন সবটা সিজন আছে, ধনে পাতারও এখন হচ্ছে সিজন।
আর এই কটা আমি বাজাতে নিয়ে আসো, ওই কটা আগে ছিল।
এগুলো পাওয়া যায় সব সময়, কিন্তু এখন এই
সব কটা দেবো
যত করে লাগবে তত করে দেবেন, মাছ হবে।
না? আমি সেইভাবে দিয়া নেই আমার।
তোমার এই ধনে পাতায় শীতকালে যে সেন্ট হয়, সেই সেন্ট কিন্তু দেখো গরমের সময় হয় না।
তোমাকে আন্দাজ মতন দিব, আমি বুঝি না, তখন দিই না।
এই
শোনেন, একা রানলেই হবে না, আমার কইতে মাংস দিতে মাংস, আপনি রানবেন
না সে তো
ধনে পাতার সিজনই হচ্ছে এখন, কিন্তু এই সেন্ট কিন্তু গরমের সময় 12 মাস পাওয়া যায়, কিন্তু সেই সেন্ট পাওয়া যায় না।
মাছ।
এই মাঠে ঘাটে যেদিকে যাবো এখন ধনে গাছ।
শীতের তরকারি শীতে ভালো লাগে, তাও অন্য সময় ভালো লাগে না।
শীতের
শীতের একটা যে কোনো সিজনের জিনিস সবজির ইয়ে, এমন হচ্ছে ফুলকপি, ওলকপি, পাতাকপি, মূলো। আর তুমি কি ছাড়াচ্ছ? তুমি আজকে পিকনিক করবা?
হ্যাঁ।
তাই তাই সবাই মিলে হাতে হাতে কাজ করছো? তাই এত এইগুলো সব ছাড়াইছো? তুমি তো অনেক কাজ করিছো। ও কাজের ছেলে নাও, কাজ পালিয়েও বসে থাকে না। আর এই জায়গায় বন্ধুরা দেখো বিট, এগুলি গাজর, বিন, এইগুলো ইয়ে করছো, খেতে করছো।
না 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 হ্যাঁ, এগুলো ভাজা হচ্ছে দেখ।
এগুলো ভাজা হচ্ছে।
আর এই যে কাজু,
এই যে
এর মধ্যে কাজু দিয়ে ফ্রাইড রাইস করা হবে। এই ফ্রাইড রাইসের জন্য যে সামগ্রীগুলো লাগে সেগুলো এখানে রেডি করা হচ্ছে। বিন, গাজর, আর এই হচ্ছে কাজু, কাজু দিয়ে।
উনুন জলে।
আর আছে, আর আমাদের গ্রাম মানে হচ্ছে গিয়ে কাঠের জালের ঐতিহ্য। কাঠের জালের স্বাদই আলাদা, এই গ্যাসেও হবে না, মাইক্রো ওভেনও হবে না। এইগুলো হবে হচ্ছে গিয়ে কাঠের জালের রান্নাই আলাদা।
সাদিয়া
কাঠের যে পিকনিক মানে হচ্ছে কাঠের জালের একটা আনন্দ আলাদা। বিভিন্ন জায়গায় হাতে হাতে কাঠের জাল আসে, কাঠের জালের স্বাদ তোমার গ্যাসে ফ্যাসে কোনোটাই হবে না। আর এতে তুমি যেভাবেই রান্ধো না কেন, এই স্বাদই সব রান্নাই।
কি কইলা ফসুদি, মনে আছে? মনে আছে?
তুমি ফুটা দিছো না? এই যে সদস্য একজন খুদে সদস্য, ওই বাবা এদের তেড়ে আসে, এদের বাবার মতো রাগ। এই যে ছোট কর্তা আসো।
মাটি যাবে, আমি যাচ্ছি।
আমি তো মশলা বাইরে নিয়ে হ্যাঁ হ্যাঁ দাও।
গোটা লঙ্কা দেবো? গোটা লঙ্কা দেবো?
হ্যাঁ এই কি একে বাতে মারি দিতে হবে এগুলো?
কি
এইগুলো কালা পিটি পেঁয়াজগুলো মানুষ ভেজে দেয় না একটু। ভিডিও হয়ে গেল,
এই দেখো, এই দেখো বন্ধুরা, মাংস ম্যারিনেট করা হচ্ছে।
দিয়ে দিলাম। মাংসটা মাহিও আমি কলা মেরে দাও।
বন্ধুরা জোড়া রাঁধুনি, শাউরি বৌমা রাঁধুনি, আজকে কিরম টেস্ট হবে খেয়ে জানাবো।
এটা কাজ।
আমাদের গ্রামের ঐতিহ্য তুলে ধরাই তো আমার কাজ।
আজকে মাল করলে হবে না, না
মাল করছে, ছুটি হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে ঘর।
ভালোই। আমরা কাজ করবার ওই একা একা মাল কর।
না মাল আমি তাহলে এনে এসে কয়ে চলে আসতাম নাকি? তাহলে তো চুপচাপ কাজ করতাম।
আর জলদি এই এনে এই যে না থাকলে একটা গামলা দিয়ে ধরে দিতাম, ওটা এবারে ধরো না কালি পড়লো।
আমি তো আমার কাজে চলে আসছি। বন্ধুরা এখানেও কাঠের জালে রান্না হচ্ছে, এর স্বাদই আলাদা, এর স্বাদের ভাগ হবে না, সেই স্বাদ।
এটা কি?
ওটা হচ্ছে পাইয়া লেগ পিস, ওইটাই তো আজকাল টেস্টি জিনিস বন্ধুরা।
ওই তো ওই জলে হাত দোল, ওই জলে তো কলসির জল ধরে ওই জলের মধ্যে ওই মধ্যে হাত গুলাই দোল।
এখন মাংস কিনতে গেলে আগে করে যে টেংরিটা কই, আর গিলে মাটে
হ্যাঁ দাঁড়ান, আগে হাত দোল, দাঁড়ান একটু দাঁড়ান।
এই জিনিসের আগে হচ্ছে কি,
ওই ওই
এখন সবাই মাংস কিনতে গেলে গিলে মাটে আলাদা করে।
ওই নিচ্ছি। এ টক ঢালিনি, টক ঢালিনি।
বাবু, এ বাবু, এ বাবু, বাবু,
তোরও বাবু নেই, ও সবাই ওরা বাবু করে ডাকে, কিন্তু ছোটটাও বাবু করে ডাকে।
আমি খাবো, ঠিক আছে। মধু আছে।
চলে আসো চলে আসো।
এই আর এক
এ রাঁধুনিও ভালো রাঁধুনি, এই আমাকে ওই সেই জন্মদিনই রাঁধিল না, ভালো রাঁধিল।
না,
বন্ধুরা এরও তো সবাই চেনে নেই, দেখো মুখ দেখাও, এই সেই জয়া বুনু, এ তো আমাদের বাড়ি এসে রান্না করেছিল।
জয়া বনু
আমার বুনু না সব।
এগুলো কি মাছ?
দাও জল দাও,
পাবদা মাছ না কি? পাবদা তুমি চেনো না?
পাবদা পাবদা।
আমি খাই না। ওই জলটা দেবো, ওরূপ দেবো।
হ্যাঁ টমেটো কেমন দিয়ে দেবেন না পরে দেবেন?
পেঁয়াজ সব এর মধ্যে দিয়ে দিছো জানো? বাজিনি, কাঁচা পেঁয়াজ দিয়ে দিছো মুখে।
কাঁচা পেঁয়াজ ভাজা হয়ে
আরে তোমার কোনটা নিয়ে আসো দিদা, আমারটা তো ছোট ছোট জামটা আছে না?
আমার নিয়ে আসো,
হ্যাঁ,
তা নিয়ে আসো।
তোমার সেই ছোটটা নেই?
ভাজা হলো, ওটা ভাজা এই গরমে ডালে দিলাম।
আমার সবটা কই গেল?
বৌমা বুঝতে গেছে। আলু ভাজাচ্ছে একবারে ঘটন দিয়ে দিছে। এই তো আতা কাটে দাও, এই তো আতা
বন্ধুরা আজকে পিকনিকই দেখো,
দাও। আর ওই টমেটো চাটনির জন্য তো। আজকেও তোমার জয়া বোনও চলে যাচ্ছিল করে কলাতে,
আরে যা আসছি এই করে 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 খালি বেড়াতে যাওয়া।
মাথার পরে
শীতকালে পিকনিক টিকনিক খাই টাই নাও, তারপরে বেড়াতে যাইও।
মাথার পরে বাড়ি দাও তো, অত বেরোনো কিসে
নিয়ে আসো দিন।
না এরকম মারা যাবে না।
বাড়ি দেবো মাথায় পরে একটা।
মাথা আলু বাড়ি দেবো।
ও মাথায় মাঝে মাঝে।
এই যে পাক্কা রান্ধুনি।
হুম, ও তো পুরনো রান্ধুনি, ওটা রান্ধুনি হিসেবে নাম দিয়ে দেবো।
আমি তো পোস্ত দেবো। হ্যাঁ, আদা কাঁচা লঙ্কা দেবো না শুকনো লঙ্কা দেবো?
ওটা সব আবার চ্যানেলে ভাইরাল করে দেবো, রান্ধুনি তো সবাই চেনে।
কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, শুকনো লঙ্কা কটা বেটে দাও, কালার হবে।
হ্যাঁ, কালারের জন্য তো নিজে কাঁচা লঙ্কা, নিজে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কায় তোমার কালার হয় না।
হ্যাঁ, কাঁচা লঙ্কা চিড়ে ইয়ের পরে দিলে না,
তা বাদিছেন নাকি?
তুমি শুকনো যাবে। কি গরম মশলা?
না, ওই ভাতের ফ্রাইড রাইসের ইয়ে জয়তি জায়ফল তাই।
বাটপা বাটপা মাজা জানো না নড়ে, মাজা নড়বে কেন?
মাজা নড়লে দিয়ে বেশি করবে, তাহলে নোড়া দিয়ে দেবো ছাতা,
মাজা যেন না নড়ে। বাটপা বাটপা সেই আছে না যে একটা পোস্ট কয় কি কয় মাজা না নাড়ায় বাটো তো কিরাম পারো।
তাহলে নিজে দেখাই দিতে হবে।
হ্যাঁ, তুমিও তো পারলে না, তুমিও তো বলতে পারলে না যে গাল না নাড়ায় সাবাও তো কিরাম পারবা। সাবাবা সাবাবা দাঁত যেন হয়, গাল যেন না নড়ে, গালে দিয়ে এরম বুবু বুবু করতেছে। দেখা যাচ্ছে এবার একজনে প্রশ্ন করেছে মাজা না নাড়ায় বাটো, ঠিক আছে তুমি তাহলে গাল না নাড়ায় সাবাও।
এইটুখানি পোস্ত কে মানে এসে খালি মিক্সার মধ্যে গুড় বানায়, মিক্সারের মধ্যে খালি গুড় বানাই আর ফিনিশ হবে না।
না না, দেওয়া যাবে।
না
মধ্যে কাঁচা লঙ্কা দিলাম,
সর্ষের মধ্যে দিয়ে দিচ্ছি।
সর্ষের মধ্যে দিলেই হবে।
বন্ধুরা পিকনিকের রান্না প্রায় হয়ে
এটা কি তাহলে পোস্ত?
হ্যাঁ,
গেছে, শুধু পাবদা মাছ উপরে
তুই পোস্ত একটু আলাদা।
এই তো এক পাশে রাখতেছি,
সাঁতার কাটতিছে। আর এই যে বস্তা বুড়ি টুকি বস্তা নিয়ে যাচ্ছে।
ছোট হয়েছে মনে হয়। তোমার সরণে মোজা রয়েছে, সেখান ভিডিও করে লোকেরা দেখা হতে নিজে বেড়া দুপুর অব্দি মোজা রয়েছে।
ওরে মাঠ ঘাট এখনো খুলে পারিনি তো, মাঠ উঠি আসো, এখানে ফোকাস রেডি, আসো,
তোমার ডাল আলু হয়ে গেছে।
পিকনিকের রান্না রেডি, আসো।
কোন জায়গাতে মাছ নিয়ে আসলি?
কত বড় মাছ ধরিস দেখি।
ওরে মা,
ওরে শালা, এ শুভ মাছ ধরে নিয়ে আইছে।
পুকুরের মধ্যে নামেলি?
বাটনিকে কইছি বাটপা বাটপা মাজা জানো না নড়ে,
তোমার খাতে দেবো, তুমি গাল না নাড়ায় খাবা।
গালের মধ্যে দিয়ে
ওই তো, হ্যাঁ ল্যাটা মাছের, হ্যাঁ হ্যাঁ জ্যাঠা মাছের বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, ল্যাটা মাছ, ল্যাটা মাছ।
খাবা খাবা গাল যেন না নড়ে।
হ্যাঁ,
ওটা মাছ
এ বাবু চান কর
কষা প্রায় কষা,
এদিকে এদিকে আমাদের দেখা নিলে।
মাংস কষা হয়ে গেল বন্ধুরা। মাংস কষার পরে পাবদা মাছ সাঁতার কাটতেছে, এটার জলে দেওয়া হবে, ফুটন্ত জলে।
জল দিয়ে দাও, বুঝেছো? না কি দেখাবে?
ধরে
দাও,
দুধ পাড়া লবণ জল কবে গিয়ে রে?
তো এইখানে কি আমি দেখবো না একা একা?
ওই জায়গার মধ্যে মাছ।
তাহলে আমি বাগানে।
আমি যে হাড়ির মধ্যে কি পড়ে আছে, আমি কাছে এর মধ্যে মাছ হবে।
এই যে রাইসের চাল, আর এইখানে রাইস বানানো হবে ফ্রাইড রাইসের। দাদুও দেখ রান্দানে লাগিয়ে গেছে, দাদু সে সকাল সকাল হওয়া দিছে, ভাত ফুটেলি হয়ে যায় বসে পড়বি।
বন্ধুরা এই যে
তোমার গালে কইছে তুমি গাল নড়াবো না খাবার, তুমি গাল নড়াচ্ছ কেন?
চিকেন টেস্ট করছে, ভালো ভালো স্বাদ হয়েছে।
ভালো।
আর রাঁধুনি পাকা রাঁধুনির না, আর দেশি মুরগি না, দেশি মুরগির টেস্টই আলাদা।
হ্যাঁ কারে বলতে দেবো? হ্যাঁ দিচ্ছি বলতে, হয়ে গেছে আমার, হয়ে গেছে।
খাও খাও, হেভি টেস্ট হয়েছে, হেভি হেভি। সবাই।
তাহলে আর একটু জল থাক, আর দিন আর দিন আর দিন আর দিন, জাল হবে তো একটু।
হুম হুম।
আর দিলে তো আবার সে ঝোল হয়ে যাবে না।
কেন?
এই যে বন্ধুরা জল দিয়ে দিয়েছে কষার পরে।
খাই না, খুব কম। গরম গরম নামাইলে একটু খাই, ঠান্ডা হয়ে গেলে মোটেও দিই।
দেশি মুরগি স্বাদই আলাদা, খাও সেই স্বাদ, চকর স্বাদ। আর রাঁধুনিরও ভালো না, রাঁধুনি ভালো হলেই স্বাদ ভালো হয়। রাঁধুনি একটু ভালো করে দেখে নাও বন্ধুরা, এ পুরনো রাঁধুনিরও তো চেনো।
রামদানি ভাই জুত মতো নয় কেন?
কি জুত মতো?
সবকিছু সবাই
আরে আমি তো এনে ভিডিও ধান্দায় ঘুরঘুর
ও
তোর মাথায়
করতেছি।
কাটা হয়ে গেছে।
ঢালতি।
ও ওর জন্য তো আলু
এই যে বন্ধুরা হয়ে গেছে লাস্ট ফিনিশিং, এইটা দেখানোর জন্যে
হ্যাঁ
আমি বললাম আলুর দম কর, ছোট ছোট আলু দিয়ে,
দাঁড়ায় আছি। এই আমাদের চিকেন কষা হয়ে গেছে বন্ধুরা।
এই দেখো ছোট ছোট আলু দিয়ে আলুর দম করতে পারলাম।
আর পাবদা মাছ, ওরা কইছে কি তুই আজকে পয়সা কম দিছিস কেন, এগো পয়সা টয়সা কম দিয়ে আমার পয়সা দিতে পারলি না, ওকে আলুর জল খাওয়া। তারপরে যা মাছ মাংস আনেছি সব ফেরত দিয়ে দিয়ে আমার টাকা দে।
তাই কই।
হ্যাঁ এটা করছিলাম না সিসায় যে উৎপল আলুর দম খাতে যাচ্ছে।
ও সেই জন্য আলুর দম তা তো যাই না।
হ্যাঁ ওর টাকা দি নেই বলে করছে কি সব মাছ মাংস আনিছিস কি তুই ফেরত দিয়ে আলুর দম রান আমার টাকা দে।
ও চারিপাশে হ্যাঁ
ওই ওই এই গরম গরম মেজে ফেলাও কষ্ট কম হবে।
তার জন্য করছে যে মাছ মাংস ফেরত দিলে অনেক টাকা ফেরবে, সেই টাকা ওরা দিতে কইছে।
কড়াই ফেলে গরম মশলি হেভি পরিষ্কার ওই কি কই
হ্যাঁ তা হেবি সাদা হয়ে যাবে একদম, দুদিনের মধ্যে সাদা হয়ে যাবে এখন।
এই যে বন্ধুরা রাইস ফুটে গেছে।
না মারবো
এই যে কাঠের জালে রাঁধতে লাগলে কত সময় লাগে,
থাকলে করে ফেলাও, খুঁজে না হলে।
কাঠের জালের স্বাদ সেই স্বাদ, চক্কর স্বাদ। রাইস হয়ে গেছে, চিকেন হয়ে গেছে, দেশি চিকেন। এত খাওয়ার সময় কষা খাওয়ার সময় দেখালাম, সেই স্বাদ,
খাওয়ার সময়
শোনো
এত
স্ট্যান্ডে নিয়ে আসবি,
আমাকে
এত স্বাদ খা।
স্ট্যান্ডে নিয়ে আসবি, উনি বসা দিবি, সবাই মিলে খাবে।
আর এখন এই পাবদা মাছের ঝাল করলি আর চাটনি করলি সমাপ্ত।
টাইনে যাবা না দেখ না
ঘরের মধ্যে থোয়াছি।
জুড়লি টাইনে উঠবা না,
না একটু পাতলা পাতলা হলে ভালো হয়, শীতকাল তো, তুমি যে পাতলা রানলেও জমে যায়,
লাইক পাবে জানো
টাইনে যাবা না।
সে জমে যায় শীতকালে। এই যে দাঁড়াও একটু ধরে নিয়ে, এদিক তাকায় দাঁড়াও,
কি ও
দাঁড়াও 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 দাঁড়াও, ছবি তুলে পারিনি।
আমি গরম পানি দাঁড়ায় রয়েছি।
গরম না কতক্ষণ ধরে
আর
আমার পাগল গরম ধরে দাঁড়।
আরে এটাই তো আনন্দ। আজকে ছুটি নিছি না, আজকে কালে বাদরামি হবে,
ওই যারা একটাই আছে। এই এগারোটা তোল, দেখ এই খেলা আছে।
কাজ আর কালকে হবে।
আয় আয় এদিকে আয়।
এই ঝোলটুক দিয়ে দিলেন ওর মধ্যে।
ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর তাদের সঙ্গে আমাদের প্রিয় ভিডিও দেখতে থাকবে। টাটা, জয় হিন্দ। আবার খাওয়ার ভিডিও দেখাবো।